বাঁকুড়ায় যতবার আসি কেমন যেন নস্টালজিয়ায় ভুগি। আমি তো পা থেকে মাথা পর্যন্ত বাঁকড়ি, বাঁকুড়ার সন্তান। ছটফট করি, কিন্তু সবসময় সুযোগ হয় না। আপনারা যে আরেকটা সুযোগ করে দিলেন এখানে আসার জন্য, তার জন্য আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। কেমন আছেন সবাই? মানে মোবাইলটাকে শুধু ছবি তোলার জন্য এখন ব্যবহার করছেন নাকি অন আছে, একটু মাঝে মাঝে ফোনও আসে? তাহলে আমি একটু অনুরোধ করব, এই কতক্ষণ আর সময় মোবাইলটা একটু সাইলেন্ট করে রাখুন। সারা পৃথিবীতে এখন সবচেয়ে বড় সমস্যা, আপনারা যারা একটু বয়স্ক মানুষ, ষাটোর্ধ্ব মানুষ, তাদের পক্ষে এই সমস্যাটা আরো বেশি করে হচ্ছে। এটা আমি বলছি না, বিশ্বের যারা শ্রেষ্ঠ মনোবিদ তাদের সমীক্ষা বলছে। মানুষের মানসিক অস্থিরতা বাড়ছে এবং বয়োজ্যেষ্ঠ মানুষ যারা, তাদের মানসিক অস্থিরতা এর আগে নাকি এত বেশি ছিল না। তারা অনেক প্রশান্তির মধ্যে থাকতেন, এখন প্রশান্তি নষ্ট হচ্ছে। তার মূল কারণ হচ্ছে মোবাইল। ফলে খেয়াল করুন আপনি কেমন আছেন। এবং আবার বেশি তাদের অশান্তি বেশি যাদের অর্থের ভাবনা নেই। অর্থচিন্তা চমৎকার, এই যে প্রবাদগুলো, মানুষের যদি একটু অভাব থাকে না, তাহলে তার জীবনে নাকি আনন্দ বেশি থাকে। আর যার খাওয়ার চিন্তা নেই তার দুশ্চিন্তা বেশি। এগুলো আমরা হয়তো সবসময় বুঝতে পারি না। তাহলে খাওয়ার চিন্তা যদি থাকে, সমস্যা যদি থাকে, তখন আপনি সেটাকে সমাধান করার চেষ্টা করেন, তার মানে আপনি অ্যাক্টিভ, তখন আপনি সচেতন এবং আপনি কর্মের মধ্যে আছেন। সেটা সবসময় যে হাত পায়ের কর্ম তা নয়, সেটা মনের কর্ম হতে পারে, মাথার কর্ম হতে পারে। চিন্তন করছেন, এটাও কিন্তু কর্ম। কিন্তু সেই দুশ্চিন্তাটা যদি না থাকে, মানে সমস্যাটা যদি না থাকে, তখন কি হয়? তখন এলোমেলো আবর্জনা আমরা ঘাঁটতে থাকি। দেখবেন যার কাজ নেই সে কি করে? পিএনপিসি বেশি করে। সারা দুনিয়ার সমস্যা যেন তার সমস্যা। আর এখন আমার সত্যি কোনো কাজ নেই, হাতে পেনশন আছে, জমানো অর্থ আছে, আর ফ্রি ফাইভ জিবি আছে, ফলে সারাদিন মজে আছি। কিসে মজে আছি তা কিন্তু আমি জানি না। মোবাইল হ্যাং করে যাচ্ছে মাঝে মাঝে, এত সার্চিং করছেন, এত ডাউনলোড করছেন, তাই না?
আর মাথাটা যে হ্যাং হয়ে গেল সেটা কে সার্চ করবে, কে ডিলিট করবে? আপনি যে সারাদিন মাথার মধ্যে এত কিছু ঢোকাচ্ছেন সেটাও তো একটা কম্পিউটার। তাহলে মোবাইল মাঝে মাঝে হ্যাং হয়ে যাচ্ছে, কম্পিউটার হ্যাং হয়ে যাচ্ছে, মাথাটাও তো হ্যাং হয়ে যায়, আমরা খেয়াল করতে পারি না। তখন বলছি ধুত্তেরি, কিছু ভালো লাগছে না। আজকে বয়স্ক মানুষ এবং যারা পেনশনভোগী, যাদের অর্থের অভাব নেই সারা পৃথিবীতে, এরকম মানুষের মধ্যে হতাশা বাড়ছে। মানুষের আয়ুও বাড়ছে, আবার হতাশাও বাড়ছে। আরে হতাশা নিয়ে আয়ু বাড়ার দরকারটা কি? আয়ু বাড়লে সেটা আনন্দের সঙ্গে বাড়ুক। একটু আগে সাধনবাবু বললেন, আমি তো আনন্দের সন্ধান করি সর্বক্ষণ। কেন না, প্রকৃতির মধ্যে যা কিছু আছে সবই আনন্দময়। একটা চড়ুই পাখিকে দেখুন, একটা শালিক পাখিকে দেখুন, একটা কুকুরছানাকে দেখুন, তাদের পেটের খিদেটা মিটে গেলে বাকি সময় সে আনন্দময়। তাহলে তাদের দুটো কাজ হয়, প্রয়োজন মেটানো অর্থাৎ খাদ্য অনুসন্ধান অথবা সঙ্গী যোগান ইত্যাদি, তারপর বাকিটা সে আনন্দময়। আমি চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ আনন্দে থাকতে পারি? আনন্দ মানে কিন্তু আমোদ নয়। খেয়াল করুন, আমরা আনন্দ বলতে যেটা বুঝি সেটা অধিকাংশ ক্ষেত্রেই আমোদ। এই আমোদের অনেক কিছু লাগে, আমাদের আলো লাগে, আমাদের সঙ্গী লাগে, আমাদের খাওয়া দাওয়া লাগে। খাওয়া কম হয়ে গেলে আমোদটা কম পড়ে যায়, আমাদের ডুকুডুকু লাগে, আমাদের ক্লান্তিও আসে। এবং আমোদ শেষ হয়ে গেলে উফ, যা মজাটা হলো না, তারপর ঘুম পায়। আমাদের শেষে দেখবেন ক্লান্তি। আর আনন্দ, সেখানে কোনো ক্লান্তি নেই। আনন্দের শুরু আছে, শেষ নেই। আনন্দের কোনো উপাদানও লাগে না, উপকরণও লাগে না। একজন বাউল দিব্যি আনন্দে আছে, কতটুকু লাগে তার? তার জীবন আনন্দের জীবন। খেয়াল করুন, যারা প্রকৃতি লগ্ন মানুষ তারা অনেক বেশি আনন্দময়। আমরা যারা সকল আলোকিত সমাজের মধ্যে একটু নিশ্চিন্ত, তাদের মধ্যে আমোদটা বেশি। আমোদ হচ্ছে বাইরের, দেখাতে হয়, আমোদটা প্রকাশ করতে হয়। আর আনন্দ হচ্ছে অন্তরের। তখন নিস্তব্ধতায় আনন্দ, তখন নীরবতায় আনন্দ, তখন চারপাশ শুনশান হয়ে গেলে আকাশে চাঁদ উঠলে আনন্দ, তখন ভোরে বাতাস বইলে আনন্দ।
আনন্দ থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি অনেক বেশি। কেন? না আমাদের মধ্যে আমোদের উপকরণ বাড়ছে। কেন এত কথা বলছি? প্রসঙ্গটা তো বেতার, আসবো সেখানে। সমীক্ষা বলছে যে আমরা যত বেশি তাকিয়ে থাকি তত বেশি তত বেশি আনন্দ থেকে দূরে থাকি। এ কি কথা? তাই কি? তাই। আমাদের মন যখন শান্ত, আপনি তখন আরামে, এই যে বইটির নাম প্রাণের আরাম, এই যে আরাম শব্দটা, আরামে তখন আমরা চোখ বুজি। একটা গান শুনছেন, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সারা পৃথিবীর মানুষের কাছে সমাদৃত শুধু এই কারণে। গান শুনতে শুনতে, ইনস্ট্রুমেন্ট শুনতে শুনতে কি হচ্ছে? চোখ বুজে আসছে। চোখ কখন বুজে আসে? প্রশান্তিতে বুজে আসে। আপনার মন অশান্ত, আপনি চোখ বুজুন তো দেখি, পারবেন না, পারবেন না। তখন ঘুমের ট্যাবলেট খেতে হবে, ঘুম আসছে না, সব আছে, আমার ভালো থাকার জন্য যা যা উপাদান সব আছে, তবু ঘুমের ট্যাবলেট খেতে হচ্ছে। কেন? না মনে সত্যিকারের যথার্থ প্রশান্তিটা নেই। প্রশান্তি নেই বলে আমি চোখ বুঝতে পারছি না, সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি। খেয়াল করেছেন? এই যে হাতের কাছে সারাদিন আঙুল ছুঁচ্ছেন, তার মানে কি? ও প্রভোগ করছে, তুমি তাকিয়ে থাকো, তুমি তাকিয়ে থাকো, তুমি তাকিয়ে থাকো, আর তুমি ক্রমশ অশান্তিতে থাকো। আমার নিশ্চয়ই খানিকক্ষণের মধ্যে তাকিয়ে থাকার কথা, আমার বেঁচে থাকার জন্য খানিকটা সময় আমাকে তাকিয়ে থাকতে হয়। তাই তো সূর্যোদয় থেকে সূর্যাস্ত, সূর্যাস্তের পরে তুমি চোখ বুজো, দূর খেতে খেতেই সাড়ে এগারোটা হয়ে যায়, সাড়ে বারোটার আগে আমার বিছানাতে যাওয়ার সময়ই হয় না। এটা নাকি স্ট্যাটাস। সন্ধে রাতে কে খাবে রাত নটার সময়? ও তো গ্রামের চাষিবাসীরা খায়। আমি শহুরে সফিস্টিকেটেড মানুষ, আমার এগারোটার আগে খেলে চলে? কত টিভি প্রোগ্রাম আছে সেগুলো দেখতে হবে, কত কুটকচালি দেখতে হবে। কুটকচালি মানে আমি বলি ওই টিভি সিরিয়ালগুলো। কি করে কার ফোন বাজছে? ফোনটাকে সাইলেন্ট করুন। এ কি?
আপনাকে শ্রুতি বাড়াতে হবে। আমার তো অবসর জীবন, আমি কি তাহলে খাবো আর ঘুমোবো না? আপনি চিন্তা করবেন, দুশ্চিন্তা নয়, সুচিন্তা। সুচিন্তা কি করে আসবে? সুমন থেকে। সুমন কোথা থেকে আসবে? যদি মন শান্ত থাকে, প্রশান্ত মনই সুমন। আপনাকে ধর্মচর্চা, অনেক স্তোত্র, না উনি হয়তো পাচ্ছেন না, আপনারা কেউ একটু সাইলেন্ট করে দিন ওনার ফোনটা। এগুলোতে কি হয় জানেন তো, খেই কেটে যায়। প্রশান্ত মনই হচ্ছে সুচিন্তনের আগার। সুচিন্তন কোথা থেকে আসবে? আমাদের দুটো অস্তিত্ব, একটা শরীর, একটা মন। আমরা যতক্ষণ শরীর বোধে আছি তখন দেখবেন মনের প্রশান্তি কমে। কেন? শরীর তো একটা যন্ত্র, ফলে তার ওঠাপড়া আছে, তার অবসাদ আছে। বিজ্ঞান বলছে, এই যে মাইক্রোফোনে কথা বলছি, কন্টিনিউ কথা বলে যাই, এরও একটা অবসাদ আসবে, এটা সায়েন্স। একটা গাড়ি দীর্ঘক্ষণ চলছে, দীর্ঘক্ষণ চলছে, তাকে রেস্ট দিতে হয়, যন্ত্রেরও অবসাদ আসে। তাহলে আমার শরীরের মধ্যেও নানান সমস্যা আসবে। আমি যতক্ষণ শরীর বোধে থাকবো, মানে I am the body, এটাই যদি আমার অস্তিত্ব হয়, তাহলে আমার মন অশান্ত হবেই। যার জন্য ভারতীয় দর্শন কবেই থেকে পথনির্দেশ করেছেন, I am not the body, I am the soul. আমি আত্মা, আমার আত্মার অস্তিত্বই আমি। Who I am, Gita, Upanishad যুগ যুগ ধরে এই অন্বেষণ করেছে। ভারতের পুরাণ শাস্ত্র বারবার প্রশ্ন করেছে, আমি কে? কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে প্রশ্ন করছে, আমি কে? অর্জুন বলছে, যুদ্ধ আমি করব না। কেন? কার বিরুদ্ধে যুদ্ধ করব? ওই দ্রোণাচার্যের কাছে আমি অস্ত্রপাঠ নিয়েছি, ওই ভীষ্মের কোলে চেপে আমি বড় হয়েছি, আমি কি করে আমার আত্মীয়দের বিরুদ্ধে আমি যুদ্ধ করব? কৃষ্ণ তখন তার আসল দৃষ্টি খুলে দিতে চাইছে। বলছেন যে যাদের দেখছো তাদের তো শরীর রূপে দেখছো, ওটা তাদের দেহগত অস্তিত্ব। দেহের বাইরেও মানুষের একটা অস্তিত্ব আছে, সেটা হচ্ছে আত্মা।
যা পরমাত্মার অংশ, এবং সেই পরমাত্মার অংশ তুমিও, উনিও, আমিও, প্রত্যেকে। সেখানে কোনো ভেদ নেই। এই হলো ভারতীয় ধর্মের অভেদ তত্ত্ব। তুমি আমি এক। ঠাকুর বারবার বলেছেন, নুনের পুতুল সাগর মাপতে পারে না, সে তো সাগরে গেলেই ডুবে পড়বে, মিশে যাবে। ফলে আত্মাকে জানতে চাওয়া সেও এক কঠিন কঠিন প্রশ্ন। আমি যখন কে আত্মাকে চিনতে পারা, এটা চিনতে পারলাম, সে তো প্রকাশ করা যায় না। ঠাকুর বলছেন তাহলে প্রকাশ করা যায় না, তাহলে ভেবে লাভ নেই, যা প্রকাশ করতে পারি না, যে জায়গায় পৌঁছতে পারি না। না, ওই ভাবনার পথটাই হচ্ছে তোমার আনন্দ পথ। আমি কে, এই অন্বেষণটাই হচ্ছে তোমার আনন্দ জিজ্ঞাসা। উত্তরে তুমি নাই বা পৌঁছলে, তোমার এই পথ চলাটাই আনন্দ পথ। তুমি আনন্দে আছো কিনা দেখো। তুমি যতক্ষণ এই প্রসঙ্গে আছো, এই যে এখন শুনছেন, এই গত পাঁচ সাত মিনিট আপনি আনন্দে আছেন না কষ্টে আছেন? সকালে হাঁটুর ব্যথাটা এখন আছে না নেই? ঠিকঠাক বাউলস ক্লিয়ার হয়নি সকালবেলায়, এই গত পাঁচ সাত মিনিটে ফিল করেছেন? মেয়েটা কাল থেকে ফোন করেনি, মনে ছিল এগুলো? ছিল? শাশুড়ি হয়ে বউকে সকালবেলায় ঠেসে এসছেন, মনটা কেমন রিরি করছিল, সেটা কি এখন ছিল গত দশ মিনিট? ছিল না। কেন ছিল না? আবার প্রসঙ্গটা আমি এনে দিলাম, কেন ছিল না? তুমি আমি এক। আমি বলছি, আপনি শুনছেন, দুজনে মিলে এক হয়েছি। এই একক সত্তাই আমাদের সারা জগতের যে বিচ্ছিন্ন ভাবনাগুলো, সত্তাগুলো, সেই জায়গা থেকে আমাকে আলাদা করে রেখেছে, মিলিয়ে দিয়েছে। এই মিলনটাই হচ্ছে প্রেম, রাধা কৃষ্ণের মিলন। সে কি দুটো শরীর? ঘরে ঘরে রাধা কৃষ্ণ পূজিতা কেন? না ওই তুমি আমি এক, রাধা কৃষ্ণ, দ্বৈত সত্তা কিন্তু একক সত্তা, ঘরে ঘরে পূজিতা। আচ্ছা, আপনি যদি অমিতাভ আর রেখা, এখন তো অমিতাভ রেখার জুটি নেই, বুড়ো হয়ে গেছে সবাই, এখন কি কি জুটি আমি সেগুলো জানি না, সেরকম দুটো ছবি রাখেন, আপনার স্বস্তি থাকবে ঘরে? থাকবে? থাকবে না।
কিন্তু রাধাকৃষ্ণের দুটো ছবি রেখেছেন, অস্বস্তি হবে? তফাৎটা কি? কেননা অমিতাভ রেখার ছবি যখন রাখছেন তখন তাদেরকে রাখছেন শরীরই অস্তিত্বে। আর দেখুন, রাধাকৃষ্ণ যখন একসঙ্গে রাখছেন তখন আপনার মনেই হয় না যে একজন নারী একজন পুরুষের ছবি রাখছে। তাহলে দেখুন, দেহগত অস্তিত্ব থেকে কোথাও একটা আত্মিক অস্তিত্বের জায়গা থেকে তাদের দেখছেন, আপনার দেখতে ভালো লাগছে, দেখে দেখে আঁখি না ভরে। এবং যুগে যুগে ঘরে ঘরে এই মূর্তি পূজিত হচ্ছে, এই মূর্তি নিয়ে নাম গান হচ্ছে। শ্রীচৈতন্যদেব সারা ভারতবর্ষকে এক সূত্রে বেঁধে দিলেন নাম গানে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অষ্টপ্রহর নয়, চব্বিশ প্রহর শুধু ওই ষোলোটি শব্দই হচ্ছে। এখন অবশ্য নানা রঙে ঢঙে হয়, রাগে অনুরাগে হয়, সেটা আলাদা, কিন্তু চব্বিশ প্রহর ধরে তিন দিন ধরে কি নাম গান হচ্ছে? ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনার কখনো বিরক্তি হয়?